স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
ইসরায়েলে অ্যাপাচি হেলিকপ্টার ও সৌদি আরবে ক্ষেপণাস্ত্র বিক্রি করছে যুক্তরাষ্ট্র। হরমুজ প্রণালীতে মার্কিন রণতরীর সামনেই ইরানের মহড়া। সত্তর হাজার ফিলিস্তিনিকে হত্যার কথা স্বীকার করল ইসরায়েল। ইসরায়েলি দূতকে অবাঞ্ছিত ঘোষণা, বাহাত্তর ঘণ্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দক্ষিণ আফ্রিকার।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং ফিলিস্তিনের মুক্তি চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
ইসরায়েলে অ্যাপাচি হেলিকপ্টার ও সৌদি আরবে ক্ষেপণাস্ত্র বিক্রি করছে যুক্তরাষ্ট্র। ইসরায়েল ও সৌদি আরবের কাছে কয়েকশো কোটি ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। স্থানীয় সময় শুক্রবার তিরিশ জানুয়ারি দপ্তরটি জানিয়েছে, ইসরায়েলের কাছে তিনশো আশি কোটি ডলার মূল্যের তিরিশটি অ্যাপাচি অ্যাট্যাক হেলিকপ্টার এবং একশো আশি কোটি ডলার মূল্যের জয়েন্ট লাইট ট্যাকটিক্যাল ভেহিকেল, অর্থাৎ আধুনিক সাঁজোয়া ও বহুমুখী হালকা সামরিক যান মার্কিন তৈরি অস্ত্র কেনার অনুমোদন দেওয়া হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তাদের তথ্য অনুযায়ী, ইসরায়েলি বাহিনী অধিকৃত পশ্চিম তীর এবং গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের ওপর গুলি চালানোর জন্য ব্যাপকভাবে অ্যাপাচি হেলিকপ্টার ব্যবহার করেছে। এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ইসরায়েলের নিরাপত্তার প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ। মার্কিন জাতীয় স্বার্থ রক্ষার জন্য ইসরায়েলকে একটি শক্তিশালী ও প্রস্তুত আত্মরক্ষামূলক ক্ষমতা গড়ে তুলতে এবং তা বজায় রাখতে সহায়তা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রস্তাবিত বিক্রয় সেই লক্ষ্যগুলোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। হরমুজ প্রণালীতে মার্কিন রণতরীর সামনেই ইরানের মহড়া। মধ্যপ্রাচ্যে ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনা এক নতুন ও বিপজ্জনক মোড় নিয়েছে। মার্কিন রণতরী আব্রাহাম লিঙ্কন সহ বেশ কিছু সামরিক সরঞ্জাম ওই অঞ্চলে মোতায়েন করার প্রতিবাদে এবং নিজেদের সামরিক সক্ষমতা প্রদর্শনে ইরান হরমুজ প্রণালীতে দুদিনব্যাপী সরাসরি গুলিবর্ষণ সহ নৌমহড়ার ঘোষণা দিয়েছে। আগামী রোববার পয়লা ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া এই মহড়াকে কেন্দ্র করে পারস্য উপসাগরীয় অঞ্চলে চরম যুদ্ধাবস্থা বিরাজ করছে। ইরানের এ ঘোষণার পর মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড সেন্টকম তেহরানকে কঠোর হুঁশিয়ারি প্রদান করেছে। ওয়াশিংটন জানিয়েছে, মার্কিন যুদ্ধজাহাজের ওপর দিয়ে ইরানি ড্রোন বা বিমানের উড্ডয়ন কিংবা দ্রুতগামী ইরানি স্পিডবোটের মাধ্যমে সংঘর্ষের উস্কানি দেওয়ার মতো যে কোনো অনিরাপদ কর্মকাণ্ড তারা কোনোভাবেই সহ্য করবে না। কয়েক সপ্তাহ ধরে ট্রাম্প প্রশাসনের অব্যাহত হুমকি এবং ইরানের পরমাণু কর্মসূচি ও সরকার বিরোধী বিক্ষোভ দমনের ইস্যুকে কেন্দ্র করে দুই দেশের সম্পর্ক এখন খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে আগ্রাসন শুরুর পর থেকে এখন পর্যন্ত প্রায় সত্তর হাজারের মতো ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে স্বীকার করেছে ইসরায়েল।
দেশটির জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে বেশ কয়েকটি ইসরায়েলি সংবাদমাধ্যম এ তথ্য প্রকাশ করেছে। এর আগে গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের প্রকাশিত নিহতের সংখ্যার বিষয়ে সন্দেহ প্রকাশ করেছিল ইসরায়েল। যদিও জাতিসংঘ দীর্ঘদিন ধরেই গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের নথিভুক্ত নিহতের সংখ্যা নির্ভরযোগ্য বলে স্বীকৃতি দিয়ে আসছে। তবে তেল আবিব দাবি করে আসছিল, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় হামাসের নিয়ন্ত্রণে থাকায় তাদের দেয়া তথ্য বিশ্বাসযোগ্য নয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় নিহতদের নাম ও বয়স প্রকাশ করে থাকে। সর্বশেষ হিসাবে তারা জানিয়েছে, মোট নিহতের সংখ্যা একাত্তর হাজার ছাড়িয়েছে। এর মধ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় অক্টোবরে শুরু হওয়া যুদ্ধবিরতির পর ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন চারশো আশি জনের বেশি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের ভাষ্য অনুযায়ী আরও বহু মানুষ গাজায় ধ্বংস।
দক্ষিণ আফ্রিকায় নিযুক্ত ইসরায়েলি দূতকে অবাঞ্ছিত ঘোষণা করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের অভিযোগ, ওই ইসরায়েলি কর্মকর্তা কূটনৈতিক রীতিনীতি লঙ্ঘন করেছেন। তার কর্মকাণ্ড দক্ষিণ আফ্রিকার সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করেছে। আন্তর্জাতিক সম্পর্ক ও সহযোগিতা বিভাগ ডিআইআরসিও শুক্রবার তেইশে জানুয়ারি জানায়, ইসরায়েলি দূতাবাসের চার্জ ডি অ্যাফেয়ার্স আরিয়েল সেইডম্যানকে পার্সোনা ননগ্রাটা ঘোষণা করা হয়েছে। তাকে বাহাত্তর ঘণ্টার মধ্যে দক্ষিণ আফ্রিকা ত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছে। ডিআইআরসিওর অভিযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যমে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসার বিরুদ্ধে আক্রমণাত্মক আচরণ করেছেন সেইডম্যান। একই সঙ্গে তিনি ইসরায়েলি জ্যেষ্ঠ কর্মকর্তাদের সফরের বিষয়ে ইচ্ছাকৃতভাবে দক্ষিণ আফ্রিকার পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করতে ব্যর্থ হয়েছেন।